পদ্যানুবাদ। বাক্যবেগ, মনোবেগ, ক্রোধবেগ আর উদর উপস্থ জিহ্বা বেগ হস্তান্তর বরকার। এই ছয় বেগ যেবা করয়ে দমন, সে পারে সকল পৃথ্বী করিতে শাসন। ১। প্রত্যাহার, রন্যশ্রণ, বুথা, বহু কথা, ভজন নিয়ম ত্যাগ, জন সঙ্গ তথা বিষয় লালসা এই ছয়ে ভক্তিনাশ। এসব থাকিতে নহে ভজনে উল্লাস। ২। ভীজনে উৎসাহ সুনিশ্চয় ধৈর্য আর ভক্তিতে প্রবৃত্তি অসৎসঙ্গ পরিহার। সাধুর আচার এই কর্তব্য যে ছয়, ইহাতে ভক্তির কৃপা শীঘ্র লাভ হয়। ৩। দিবে, লবে, গুহ্য কথা করে জিজ্ঞাসিবে, ভোজন করিবে আর ভোজন করাবে। এই বড় বিধ হয় পীরিতি লক্ষণ। ইহা জানি আচারিতে করহ যতন। ৪। কৃষ্ণ নাম মাত্র শুন যার রসনায়, মনে মনে সমাদর করিবে যে তায়। দীক্ষিত হইয়া কৃষ্ণ ভজিবে যে নর, প্রণতি পূর্বক তার করিবে আদর। শ্রীকৃষ্ণ ভজনে বিজ্ঞ যেই মতিমান, সেবা করি কর সদা তাহার সম্মান।